আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। নারীরা ছেলেদের লিঙ্গ মুখে নিয়ে চুষতে পারবে কিনা সহবাসের সময়, এবং সহবাসের সময় পুরুষেরা স্ত্রীদের যৌনাঙ্গে মুখ লাগাইতে পারবে কিনা বা লজ্জাস্থানে মুখ লাগাইতে পারবে কিনা, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন পাবনা থেকে আমার এক বোন। তো সে বলেছে যে আমার স্বামী প্রতিদিন মানে আমাকে এরকমভাবে বলে, কিন্তু আমি করতে চাই না। কোরআন ও হাদিস থেকে আপনি একটু আমাকে উত্তর দিবেন এবং ভিডিও আকারে দিবেন, সবাই যেন দেখতে পারে। তো আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আমি আজকে কোরআন থেকে এবং হাদিস থেকে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতেছেন দোয়ার ভান্ডার ইসলামিক টিভি। আমি আপনাদের সাথে আছি পুরো ভিডিও জুড়ে হাফেজ মাওলানা ইমরান আলিফ শিকারপুরি, নওগাঁ। আপনাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে, কোনো উপকারে যদি এসে থাকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। দর্শক শ্রোতা, সূরা বাকারার কোরআন শরীফের দুই নম্বর সূরা সূরাতুল বাকারার দুইশো তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম ওয়াকদ্দিমু লিআনফুসিকুম ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাকুম মুলাকুহু ওয়াবাশশিরিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা স্ত্রীদের সাথে যৌন সম্পর্ক করো, তারা তোমাদের জন্য একটি ক্ষেত্রের মতো হয়েছে। তুমি যেভাবে ইচ্ছা সম্পর্ক বা গমন করতে পারো, তবে আল্লাহকে ভয় করো এবং জানো যে তুমি অবশ্যই তাকে দেখা করবে, এবং বিশ্বাসীদের সুখবর দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই কথার দ্বারা আমরা বুঝতে পারলাম এর সার মর্ম ব্যাখ্যা হচ্ছে যে স্বামী স্ত্রীর মধ্যে যৌন সম্পর্ক বৈধ, এখানে যেভাবে চাও বলা হয়েছে গমন করো, কিন্তু তা শারীরিক ও স্বাস্থ্যগত সীমাবদ্ধতার মধ্যে হতে হবে। শারীরিক এবং স্বাস্থ্যগত সীমাবদ্ধতার মধ্যে হতে হবে। এখন এ কথার দ্বারা আমরা বুঝতে পারলাম যে এখানে বলা হয়েছে তোমরা যেমন খুশি তোমাদের স্ত্রীর সঙ্গে মেলামেশা করতে পারো, কিন্তু তা শারীরিক এবং স্বাস্থ্যগত সীমাবদ্ধতার সীমা লঙ্ঘন করলে চলবে না, সীমাবদ্ধতার ভিতরে থাকতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। হাদিস থেকে সহিহ হাদিস, মুসলিম শরীফের সহিহ হাদিস এক হাজার চারশত ছাব্বিশ নম্বর হাদিস, অর্থাৎ চোদ্দশো ছাব্বিশ নম্বর হাদিস। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না লাকুম আলা নিসাইকুম হাক্কা ওয়া লাহুন্না আলাইকুম হাক্কা ফাইন্নাহু লা ইউবালি মিনকুম মা আহাব্বা মিনহুন্না ওয়া লা ইয়া'মুরুকুম বিমা তুবগিদুন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ভাষায় বলতেছেন যে স্বামীদের উপর স্ত্রীদের কিছু অধিকার রয়েছে এবং স্ত্রীদের উপর স্বামীদের কিছু অধিকার রয়েছে।
তবে কোনো স্বামী যা পছন্দ করে স্ত্রী তা করতে বাধ্য নয় এবং স্বামী যা অপছন্দ করে স্ত্রী তা করতে বাধ্য নয়। কথাটা বুঝতে পারছেন? এখানে মূল সারমর্ম, মূল ব্যাখ্যা হচ্ছে যে স্বামী স্ত্রী যৌন সম্পর্ক পারস্পরিক ও সম্মতির ভিত্তিতে হতে হবে। এখানে খুব সুন্দর একটা কথা বলছে যে স্বামী যা পছন্দ করে তা স্ত্রী করতে বাধ্য নয় এবং স্বামী যা অপছন্দ করে সেটাও স্ত্রী করতে বাধ্য নয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। দুই উভয় জনের সম্মতি থাকতে হবে। এবং আমরা যেটা প্রশ্ন ছিল আমাদের যে ইসলাম কি বলে যে যৌনাঙ্গতে মুখ লাগানো যাবে, আসলে এরকম ভুল যদি আপনি করে থাকেন তাহলে আপনার স্বাস্থ্যের জন্য উপকার অপকার হবে, স্বাস্থ্যের জন্য ক্ষতি হবে। কথাটা বুঝতে পারছেন? আর ইসলামিক দৃষ্টিকোণ থেকে আল হায়া ও শুআবাতুম মিনাল ঈমান, লজ্জা ঈমানের অঙ্গ। অর্থাৎ পারস্পরিক সম্পর্ক এমনভাবে গড়ে তুলতে হবে যাতে স্ত্রীর ভিতরে আপনার লজ্জা কিছু হলেও বজায় থাকে, স্বামীর ভিতরে স্ত্রীর জন্য কিছু লজ্জা হলেও বজায় থাকে। অর্থাৎ এটা করা ইসলামে একদম অবৈধ কাজ। যদিও বলা হয়েছে তোমরা যেমন খুশি গমন করতে পারো, কিন্তু আপনি চাইলেও যৌনাঙ্গে মুখ লাগাইতে পারবেন না বা লিঙ্গ মুখে নিয়ে চুষতে পারবেন না। এটা লজ্জা নয়, এটা জানার বিষয়। কথাটা বুঝতে পারছেন? হয়তো আপনারা মনে করবেন যে হুজুর এইভাবে বলতেছে, আসলে এটা জানার বিষয়। আমাদের সমাজে অনেক এরকম ভুল হয়ে থাকে যারা ভুলের ঊর্ধ্বে নয়। আমরা মানুষ, আমরা ভুলের ঊর্ধ্ব নয়। তো আমরা এমন কোনো কাজ করব না যে কাজের দ্বারা শয়তান খুশি হয়, আল্লাহ বেজার হয়, নবী বেজার হয়। আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন এবং সঠিক উত্তরটা পেয়ে গেছেন। অর্থাৎ ইসলামী দৃষ্টিকোণ থেকে যে আপনি যেমন খুশি তেমনভাবে সহবাস করতে পারবেন, কিন্তু এমন কোনো অস্বাস্থ্যকর বা অসম্মতি অসুস্থ কাজ করা যাবে না যেটার দ্বারা রাসূল স্পষ্ট বলেছেন, যেটার দ্বারা স্বামী স্ত্রী উভয়ের ভিতরে কিছুটা হলেও লজ্জা বজায় থাকে বা লজ্জা চলে যায়। বুঝতে পারছেন? লজ্জা ক্ষয় হয়ে যায়, এমন কোনো কাজ করা যাবে না। তাহলে আমরা বুঝতে পারলাম যে স্ত্রী স্বামীর লিঙ্গ মুখে নিয়ে চুষতে পারবে না, তারপরে স্বামী স্ত্রীর লজ্জাস্থানে মুখ লাগাইতে পারবে না। এটা আমরা আজকে বুঝতে পারলাম। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর মনে রাখবেন, আমার এই চ্যানেলটা শুধু ইসলামের খেদমতের উদ্দেশ্যে। আপনারা যদি ভিডিওটা শেয়ার করে দেন আপনাদেরও খেদমত হবে, সওয়াব হবে, কিয়ামত পর্যন্ত সওয়াব পাইতে থাকবেন ইনশাআল্লাহ। ভালো কাজ করুন, ভালো কাজের নির্দেশ দিন। সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি কোনো ভিডিওতে। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।